Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণা। তো সকলকে জানাই কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা অভিনন্দন বিনম্র প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা শ্রবণ করব শ্রী জগন্নাথ ও তার ভক্ত ইন্দ্রস্বামী ইন্দ্রস্বামী। তো এই লীলা শ্রবণ করার পূর্বে অবশ্যই আমরা আগে একটু গুরু কৃষ্ণের প্রার্থনা করে তাদের আশীর্বাদ প্রার্থনা করব। হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌরকথা ধামোদয় নগর গ্রাম তারিণে। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নীলাচল নিবাসায় নিতায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। হরে কৃষ্ণ। তো পূর্বতন আচার্য বর্গ শ্রীল প্রভুপাদ গুরু মহারাজ এবং উপস্থিত সকল ভক্তবৃন্দের শ্রী রাতুল চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করে আপনাদের সকলের আশীর্বাদ এবং অনুমতি নিয়ে আজকে শুরু করছি জগন্নাথ লীলা, শ্রী জগন্নাথ ও তার ভক্ত ইন্দ্র স্বামী। হরে কৃষ্ণ। তো আমরা জানি যে রথযাত্রা যদি উল্টো রথ আসছে, কিন্তু আজকের লীলার থেকে আমরা এটা জানতে পারবো যে গুন্ডিচা মন্দির কতটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো এখনও যারা গুন্ডিচা মন্দিরে যাননি, আশা করব আজকে আজকেও গুন্ডিচা মন্দিরে জগন্নাথ রয়েছেন। তো যারা এখনও পর্যন্ত যাননি, আশা রাখবো যে আজকে অন্তত একবার যাবেন কৃপা লাভ করার জন্য। তো আজকের যে লীলা আমরা শ্রবণ করব যে গুন্ডিচা মন্দির কতটা, যে এই নদিন ভগবান যে কত কৃপা প্রদান করে থাকেন এই গুন্ডিচা মন্দিরে আহরণ করে, হ্যাঁ, সেইটা আজকে এই লীলার মাধ্যম দিয়ে আমরা জানতে পারব।
তো জগন্নাথের যে রথ শুরু হয়, তাই না? তো এই রথে যখন জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী রথে করে গুন্ডিচার উদ্দেশ্যে যাত্রা করেন, তো এই ইন্দ্রস্বামী তিনিও একজন মানে সাধক ভক্ত ছিলেন। তিনি বিভিন্ন তীর্থ পরিভ্রমণ করে তিনি লাস্টে ডিসিশন নিয়েছিলেন, সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি জগন্নাথ পুরীতেই তিনি তার জীবন অবসান পর্যন্ত তিনি সেখানে বসেই জগন্নাথের সেবা পূজা করে, প্রার্থনা স্তুতি আদি করে তার জীবন সেখানেই অতিবাহিত করবেন। তোর জন্য তিনি এই ইন্দ্রস্বামী তিনি কি করতেন, জগন্নাথ পুরীতেই অবস্থান করতেন। তো তিনি যে শুধুমাত্র রেগুলার যে জগন্নাথকে দর্শন করতে যেতেন, জগন্নাথের প্রসাদ পেতেন, এইটুকুনি নয়, হ্যাঁ, তার ইষ্টদেব ছিলেন জগন্নাথ, অর্থাৎ তিনি জগন্নাথের ধ্যানও করতেন, ধ্যান করতেন, বিভিন্ন শাস্ত্র গ্রন্থ আদি শ্রবণ কীর্তন করতেন। তো এই ভক্ত ইন্দ্রস্বামী তিনি এই রথযাত্রার আগে যে স্নান যাত্রা হয়, তো তখন তিনি কি করলেন, এই স্নান যাত্রার পরে জগন্নাথের মন্দির বন্ধ থাকে পনেরো দিনের মতো। তো এই ইন্দ্রস্বামী তখন মনে মনে ভাবলেন, আহা, পনেরো দিন ভগবানকে দর্শন করতে পারবো না। তো তিনি একটু মনে মনে বড় কষ্ট পেয়েছিলেন, কিন্তু সেই কষ্টটাকে তিনি সহ্য করে নিয়েছিলেন, কারণ যেহেতু তিনি এই ইষ্টদেবের ধ্যান করতেন, তো ধ্যানের মাধ্যম দিয়ে তিনি জগন্নাথকে দর্শন করতে পারতেন। তো এই কষ্টটা পেলেও তার কাছে অতটা, এক মিনিট ক্ষমা করবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই ইন্দ্রস্বামী তখন তিনি কি করলেন যে মন দুঃখিত হয়ে তিনি ধ্যানের মাধ্যম দিয়ে জগন্নাথকে দর্শন করা করতেন। তো সেই দিন তার অতটা বেশি খারাপ লাগেনি। কিন্তু এই রথযাত্রার দিন তিনি যখন জানলেন বা শুনলেন যে এই রথে করে সে গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করবে এবং গুন্ডিচা মন্দিরেই তিনি অবস্থান করবেন, তো তিনি যেহেতু ছিলেন শাস্ত্রজ্ঞ, তো শাস্ত্রে যেরকম ইন্দ্রস্বামী ইন্দ্রদ্যুম্ন মহারাজকে জগন্নাথ কথা দিয়েছিলেন যে তিনি কখনো এই মন্দির ছেড়ে কখনো যাবেন না, হ্যাঁ, যে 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 তার রত্ন সিংহাসন, এই সিংহাসন ছেড়ে তিনি কখনো কোথাও কোনোদিনও যাবেন না। তো এটা তিনি ইন্দ্র ইন্দ্রদ্যুম্ন মহারাজকে তিনি বলেছিলেন। তো এখন এই ইন্দ্রস্বামী তিনি এই কথা মনে করছেন যাচ্ছা এই যে যে সমস্ত ভক্তরা, হ্যাঁ, দেখা যাচ্ছে যে এই রথের উদ্দেশ্যে যারা রথে গিয়েছেন দেখেছেন যে বিভিন্ন তার মানে দেশ বিদেশ আর পুরীর যে সমস্ত সকল ভক্তরা এই পুরীতে রথযাত্রার উদ্দেশ্যে জগন্নাথকে দর্শনের জন্য আসেন। কারণ শাস্ত্রে বলা হয়েছে যিনি রথে জগন্নাথকে দর্শন করবেন তার আর পুনর্জন্ম হবে না, তাই না? পুনর্জন্ম হবে না। তোর জন্য সকলেই জগন্নাথকে আসে। আর একটা হচ্ছে কারণ যে জগন্নাথ রথে দর্শন দেওয়ার জন্য সমস্ত পাপী তাপী দুরাচারী সকলকে দর্শন দিয়ে তাদের পাপ তিনি হরণ করে নেন, তাই না? আর এই জগন্নাথ মন্দিরে সকলে প্রবেশ করতে পারেন না, এমন না যে শুধু যারা হিন্দু নয় তারাই যে প্রবেশ নিষেধ এরকম নয়, ইভেন নিচু নিচু জাতি যারা আছেন তারাও জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে পারেন না। তো এই সময় একটা সুযোগ দেওয়া হয় যে তারা সকলে দর্শন করতে পারবেন। তোর জন্য বিভিন্ন জাত কুল এই সমস্ত কোনো ভেদাভেদ নেই, রথযাত্রায় সকলেই কি করতে পার্টিসিপেট করতে পারেন। তো এরকম সকল ভক্তরা আসছেন, কিন্তু এই ইন্দ্রস্বামী তিনি সিংহদ্বারের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সমস্ত কিছু দেখছেন। এখন ওখানে হচ্ছে কি যে ভগবান এখন পণ্ডি করে বাইরে আসবে, হুম, বাইশটা সিঁড়ি, যে মন্দিরের যে জগন্নাথ মন্দিরে উঠতে বাইশটা সিঁড়ি পেরিয়ে তারপরে মন্দিরে উঠতে হয়, তো সেই বাইশটা পিঁড়ি সিঁড়ি ভেঙে যে জগন্নাথ পণ্ডি করতে করতে নামবে, হ্যাঁ, তার ভাই বোনের সঙ্গে, তাই না, বলদেবের সঙ্গে, সুভদ্রার সঙ্গে, তারপরে রথে চড়বে, সে গুন্ডিচায় যাবে। এই যে যে সমস্ত কিছু ভক্তরা সবাই এসেছে, এত তার মানে যাকে বলে জনসমুদ্র, তো এগুলো তিনি দেখছেন আর ভাবছেন, আচ্ছা জগন্নাথ কি সত্যি সত্যিই যাবে গুন্ডিচাতে? হ্যাঁ, কারণ জগন্নাথ তো এরকম ইন্দ্রদ্যুম্ন মহারাজকে কথা দিয়েছেন, তাহলে তিনি কি করে যাবেন? হ্যাঁ, তা এটা তাদের কোনো ভ্রম নয় তো? হ্যাঁ, তারপর আবার তিনি মনের মধ্যে, এরকম হয় না আমাদের মনের মধ্যে, তারপর আবার তিনি মনে মনে ভাবছেন এইটা হয়তো এই ভক্তরা তাদের মনের ভ্রমে শুধু এই দারু ব্রহ্মকেই নিয়ে যাবেন, কিন্তু জগন্নাথ যে স্বয়ং যে জগন্নাথ তার আত্মাটা ঠিক এই মন্দিরেই থাকবে। হুম, এটা শুধু দারু ব্রহ্মকে তারা গুন্ডিচায় নিয়ে যাচ্ছে রথে করে তাদের উৎসব এই সমস্ত পালন করার জন্য। তো এরকম তিনি মনে মনে ভাবছেন আর তার চোখের সামনে দিয়ে দেখছেন যে জগন্নাথকে, বলদেবকে, সুভদ্রাকে পণ্ডি করে নিয়ে এলো, নিয়ে আসার পরে তাকে রথে চড়ালো, তারপরে রাজা এলেন, রাজা এসে ছেঁড়া পোড়া করলেন, হ্যাঁ, যে পূজা আদি করে ঝাড়ু দিলেন, রাজা চলে গেলেন। তারপরে কি করলো, বলদেবের রথ, তারপরে সুভদ্রার রথ। হ্যাঁ, তো যখন বলদেবের রথ টানবে তো তখন তিনি বলদেবের রথের দিকে দৃষ্টি দিয়ে দাঁড়িয়ে রয়েছেন। তো বলদেবের রথ যখন চলে গেল তখন সুভদ্রা, সুভদ্রার রথের দিকে তিনি তাকান, সুভদ্রার রথ চলে গেল। তারপরে তিনি জগন্নাথের রথের দিকে দেখলেন, জগন্নাথের রথও চলে গেল। তখন তিনি মনে মনে ভাবলেন, সত্যিই তো জগন্নাথ চলে গেল নাকি তার দারু ব্রহ্ম নিয়ে গেল? এই মনে করে তিনি আর কি করলেন, গুন্ডিচার উদ্দেশ্যে তিনি গেলেন না, তিনি ওখানেই মনটা খারাপ করে তিনি ঘরে চলে গেলেন। ঘরে যাওয়ার পরে তিনি চিন্তা করছেন, আচ্ছা জগন্নাথ সত্যি সত্যি গেলেন, তাহলে যে তিনি তার ভক্তকে এরকম কথা দিয়েছিলেন, শাস্ত্রে এটা আমি পড়েছি, তাহলে এটার কি হবে? তো তখন তিনি এই নিয়ে চিন্তা করতে করতে তিনি কি করলেন, শুয়ে পড়লেন। শুয়ে পড়ার পরে পরের দিন সকালবেলায় তিনি কি করলেন যে তিনি আর গুন্ডিচাতে যাননি, তিনি জানেন জগন্নাথ তার রত্ন সিংহাসনেই মেন বেদিতেই তিনি রয়েছেন। তো তিনি কি করলেন যে তিনি জগন্নাথের রেগুলার তিনি যেরকম দর্শন করতে যান তো সেরকম তিনি দর্শন করতে গেছেন। গিয়ে এখন এদিকে তো এই যে নদিন গুন্ডিচাতে ভগবান থাকেন, তো এই নদিন এইদিকের পুরা যাকে বলে শ্মশানের মতন থাকে, জনশূন্য থাকে, কোনো ভক্তরা তো এদিকে থাকে না, যারা চান হয়তো দুই একজন ভক্ত থাকে, বাট এখন থাকে। তো সেই সময় তিনি দেখছেন কোনো কেউ একজনও ওখানে কোনো ভক্ত নেই, হুম, কিন্তু জগন্নাথের মন্দিরটা খোলা আছে, কিন্তু এখন তো বর্তমানে বন্ধ করে রাখে। তো তিনি কি করেছেন, মন্দিরে প্রবেশ করেছেন। করার পরে তিনি ভাবছেন যে ঢুকে দেখছেন সত্যিই রত্ন সিংহাসন পুরো ফাঁকা, হুম, জগন্নাথ সেখানে নেই। তো মনটা তার কষ্টে ভারাক্রান্ত হয়ে পড়েছে, সত্যি সত্যি জগন্নাথ চলে গেল, সত্যি সত্যি জগন্নাথ চলে গেল। তো তখন তিনি মনে ভাবলেন, ঠিক আছে যখন এসেছি হুম তাহলে রত্ন সিংহাসনটা আমার মনে হয় দারু ব্রহ্মকে নিয়ে গেছে, কিন্তু রত্ন সিংহাসনে ভগবান এখনও বিরাজ করছেন, তা আমি রত্ন সিংহাসন পরিক্রমা করি।
তো এই মনে করে তিনি যখনই যে মন্দিরের গহ্বরে তিনি প্রবেশ করেছেন, করে যখনই তিনি পরিক্রমা করতে যাবেন, হঠাৎ করে হ্যাঁ হঠাৎ করে তার সামনে এক বিশাল বড় বিকট মূর্তি, চোখগুলো লাল, হুম রক্তবর্ণের চোখ, জিহ্বা একেবারে পুরো লালায়িত, তারপরে তার বড় বড় দাঁত, হাত পা গুলো বড় বড়, আর তিনি এত ভয় পেয়ে গেছেন, তিনি মনে মনে ভাবছেন এরকম তো আমার কোনোদিনও হয় না, আর বিষ্ণুর মন্দিরে, ভগবানের মন্দিরে এরকম উল্টা পাল্টার কেন ভয়ের ইয়ে আসবে। তো তখন তিনি জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ করে, তার মানে জোর হাত করে জয় জগন্নাথ জয় জগন্নাথ করে স্তব করতে শুরু করেছেন। করার পরে এই জগন্নাথের স্তব করার পরেই তখন তার মনে একটু সাহসের উদয় হয়েছে। তো এই সাহসের উদয় হওয়ার পরে তিনি চোখ খুলে তখন বলছেন যে তুমি কে? হুম তোমার কত বড় সাহস যে তুমি আমার সামনে এসে দাঁড়িয়েছো, তুমি কে? তোমার পরিচয় দাও, আমি জানতে চাই। আমি আমার প্রভুর রত্ন সিংহাসন পরিক্রমা করতে চাইছি, তুমি আমায় বাধা দিচ্ছ কেন? এইভাবে ইন্দ্রস্বামী তাকে প্রশ্ন করতেই সেই বিকট মূর্তি সে তখন বলে উঠলেন, হ্যাঁ ইন্দ্রস্বামী, আপনি এই বেদি পরিক্রমা করতে পারবেন না। হ্যাঁ তো তখন তিনি বললেন কেন? তখন তিনি বললেন যে আমি হচ্ছি হুম আমি হচ্ছি এই যে ইয়ে কি বলে এই রত্ন সিংহাসন, রত্ন সিংহাসনকে রক্ষা করার দায়িত্বে আমি রয়েছি। আমি হচ্ছি ভৈরব, যে যিনি কিনা আমি এখানে পাহারা দিই, হুম পাহারা দিই। জগন্নাথ গুন্ডিচাতে চলে গেছেন। তো জগন্নাথ যখন তার সিংহাসনে বিরাজমান না থাকেন তখন সেটার ইয়ে কি বলে দেখভাল করার দায়িত্ব আমার। তো এই রত্ন সিংহাসনের কাছে আমি বিনা আর কারো অধিকার এখানে নেই আসার। তো আপনি কাজ করুন, এখান থেকে আপনি চলে যান। আমি হচ্ছি কাল ভৈরব, আমি আপনাকে ভালো কথা বলছি, আপনি এখান থেকে চলে যান। আপনি যদি আপনার জগন্নাথকে দর্শন করতে চান তাহলে আপনি গুন্ডিচাতে যান, কারণ গুন্ডিচাতেই এখন জগন্নাথ বিরাজমান রয়েছেন। নদিন পরে গুন্ডিচা থেকে তিনি এখানে ফিরে আসবেন। তো এই পর্যন্ত, এই কাল পর্যন্ত আমি এখানে অবস্থান করছি এই সিংহাসনকে পাহারা দেওয়ার জন্য, এখানে যাতে কেউ না আসতে পারে। তো এই কথা শোনার পরে ইন্দ্রস্বামী কি করলেন, ভয়ে কম্পিত অবস্থায় তিনি ছোট্ট বালকের মতন সেখান থেকে বেরিয়ে এলেন। আসার পরে তিনি মনে এত কষ্ট পেয়েছেন, আমি জগন্নাথকে দর্শন করতে পারবো না, জগন্নাথ সত্যিই গুন্ডিচাতে চলে গেছেন। হ্যাঁ, এরকম করে তিনি চিন্তা করতে করতে তার ঘরে ফিরে গেলেন।
ফিরে যাওয়ার পরে তিনি যে মনে কষ্ট, তখন তিনি ভাবলেন ঠিক আছে, আমি ভগবানকে কি করব, ধ্যানের মাধ্যম দিয়ে দর্শন করব। তো তিনি ঘরে গিয়ে ধ্যান করতে বসলেন। হ্যাঁ, তো প্রত্যেক দিন যেরকম ধ্যানের মধ্যে জগন্নাথকে দর্শন করতে পারেন, কিন্তু আজ তিনি আর ধ্যানের মধ্যে জগন্নাথকে আনতে পারছেন না। ধ্যানে আর কিছুতেই জগন্নাথ আসছেন না। না আসার ফলে তিনি আরও দুঃখিত হয়ে গেলেন। হে প্রভু, আমার কি অপরাধ হলো? আমি গেলাম তোমায় দর্শন করতে, সেখানে আমি দর্শন পেলাম না। তুমি কথা দিয়েছিলে যে তুমি রত্ন সিংহাসন, তোমার রত্নবেদী ছেড়ে তুমি কোথাও কখনো এক পাও যাবে না, আর সেই রত্ন সিংহাসনে তুমি নেই প্রভু। আর এখন আমি ধ্যান করছি, সেখানেও তুমি আমায় দর্শন দিচ্ছ না। আমি কি নিয়ে থাকবো প্রভু? কোথায় তুমি? কেন তুমি আমায় দর্শন দিচ্ছ না? এইভাবে আকুলতা ব্যাকুলতা করতে করতে তিনি ঘুমিয়ে পড়েছেন। এখন রাত্রেবেলায় তিনি দেখছেন তার কুটিয়া পুরো আলোয় আলোকিত হয়ে উঠেছে। ওঠার পরে তিনি দেখছেন জগন্নাথ তার সামনে প্রকটিত হয়ে জগন্নাথ তাকে বলছেন, হুম ইন্দ্রস্বামী, হে আমার প্রিয় ভক্ত, হ্যাঁ তুমি আর কষ্ট পেও না, তুমি গুন্ডিচায় এসে আমায় দর্শন করো, তোমার সমস্ত কষ্ট চলে যাবে। তখন এই ইন্দ্রস্বামী বলছেন, প্রভু তুমি তোমার ভক্তকে কথা দিয়েছিলে, তুমি তোমার রত্নবেদী থেকে কখনো কোথাও যাবে না, তাহলে আজ কেন প্রভু তোমায় আমি গুন্ডিচায় গিয়ে দর্শন করব? হুম কেন তোমায় আমি তোমার রত্ন সিংহাসনে দর্শন করতে পারবো না? আমি কেন গুন্ডিচায় আমাকে যেতে হবে? তো তখন ভগবান বলছেন, প্রিয় ইন্দ্রস্বামী, হে আমার প্রিয় ভক্ত, তুমি কি জানো আমার এই রত্নবেদীর থেকে আমার এই গুন্ডিচা মন্দির, এই যে যে গুন্ডিচা আমার মাসি বাড়ি, কতটা আমার জন্য প্রিয়, হুম কতটা প্রিয়। তো সেই প্রিয় কেন প্রিয় সেই কথাগুলো উড়িয়া ভাষায় রয়েছে, দুঃখিত। তো সেখানে আমি পড়ে যতটুকুনি বুঝতে পেরেছি সেটা জগন্নাথ তাকে বলছেন যে এই যে মাটি, গুন্ডিচার যে মাটি, অর্থাৎ গুন্ডিচা তো হচ্ছে বৃন্দাবন, হুম তো বলছেন যে এই যে গুন্ডিচার যে পবিত্র মাটি, এটা আমার জন্মভূমি ইন্দ্রস্বামী, এটা আমার জন্মভূমি। তুমি বলো যে প্রত্যেকটা তোমার যেরকম তোমার জন্মভূমি সব থেকে মাতৃভূমি যাকে বলে, তাই না, সে তোমার কাছে কতটা প্রিয় হতে পারে। তো এই যে যে গুন্ডিচা, এটা হচ্ছে আমার জন্মভূমি, জন্ম মাটি, হুম তো সেইটাকে, সেইটা যে কতটা খাঁটি সেইটা অনুভব করার জন্য আমি সেখানে বিরাজ করি। যেতে বলে এ নৃসিংহ ক্ষেত্র মুত মুতে জ্বলি সর্বরক্ষগণ করণ রোদন শুনিলি। তো বলছেন যে এই যে ভূমিতে যে আমার সমস্ত বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, আমার সখা সেখানে বসে, সেই ভূমিতে বসে তারা আমার অপেক্ষা করছে, তারা আমার জন্য তাদের প্রাণকে ধরে রেখেছে। হে ইন্দ্রস্বামী, তারা আমার জন্য এতটাই আকুতি মিনতি করছে, আমি তাদেরকে ছেড়ে কি করে আমি আমার রত্ন সিংহাসনে বসে থাকতে পারি? তাই আমি গুন্ডিচাতে এসেছি। তারপরে বলছেন, হ্যাঁ, তো খুবই সুন্দর, কিন্তু উড়িয়া ভাষায় কিনা আমি সব মানে তো বুঝতে পারছি না, তো যতটুকুনি বুঝতে পারছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি, ঠিক আছে। তারপরে বলছেন যে সেখানে, হ্যাঁ, এই যে গুন্ডিচা, এইটা তুমি জানো এখানে আমি কত খেলা করেছি, কত আমার বন্ধুদের সঙ্গে, আমার মায়ের সঙ্গে, যশোদা মায়ের সঙ্গে, নন্দ বাবার সঙ্গে, গোত বৎসদের সঙ্গে আমি যে এখানে কত রকমের হ্যাঁ লীলা করেছি, তো সেই ভূমিকে ছেড়ে কি করে আমি রত্ন সিংহাসনে বসে থাকতে পারি? তা তুমি যদি চাও তুমি আমার গুন্ডিচায় এসে দর্শন করো, কারণ এই গুন্ডিচায় আমি পরম আনন্দে থাকি। এই গুন্ডিচাতে যে আমাকে দর্শন করতে আসবে প্রিয় ভক্ত, আমি তার সমস্ত পাপ, তার জীবনের এ জীবন গেল জীবন, তার জন্ম জন্মান্তরের যত পাপ আছে আমি সমস্ত পাপ তার হরণ করি। যে যা মনোবাসনা নিয়ে আমার কাছে আসে তার সেই মনোবাসনা আমি পূর্ণ করি। এখানে আমি অত্যন্ত অত্যন্ত খুশিতে আমি বিরাজও করি। তাই এই গুন্ডিচা আমার কাছে অতি প্রিয়। তো হে প্রিয় ইন্দ্রস্বামী, তুমি যদি আমায় সত্যিই কৃপা কর, তুমি যদি সত্যিই আমার কৃপা নিতে চাও, সত্যিই তুমি যদি আমায় দেখতে চাও, তাহলে তুমি অবশ্যই গুন্ডিচাতে এসে আমায় দর্শন করো, দর্শন করো। এই বলে এই বলে জগন্নাথ কি করলেন, অন্তর্ধান হলেন। আরও অনেক কথা আছে, কিন্তু আমি বলছি, ক্ষমা চাইছি, উড়িয়া ভাষা আমি তো জানি না। হ্যাঁ, তো তারপরেও যেহেতু উড়িয়ার বাংলা তার মানে কিছু কিছু ভাষাগুলো আছে যে বোঝা যায়, বিশেষ করে শাস্ত্রের কথা, তো ওর জন্য শাস্ত্রের কথা ইংলিশ হোক হিন্দি হোক ইয়ে হোক তাও বোঝা যায় কিছু কিছু কথা, সব তো বুঝি না, তো যতটুকুনি বুঝেছি চেষ্টা করলাম। তো এইভাবে জগন্নাথ তাকে বললেন, আর বলার পরে জগন্নাথ অন্তর্ধান হয়ে গেলেন। তখন এই ইন্দ্রস্বামী তখন কি করলেন, স্তব করতে লাগলেন আর বললেন, এই বর দিও প্রভু নিত্য মু আরব, হম নিত্য মু আরব, বেদি পখলিব এসিব সেবা স্বরূপ। তো বলছেন, হে প্রভু, হুম, হে জগন্নাথ, হে আমার আরাধ্য দেব, হে ইষ্টদেব, আমি আপনার কাছে এই বর চাই প্রভু, আমার যেন জন্ম জন্মান্তর এই গুন্ডিচাতেই যেন আমার বাস হয় প্রভু। আমি আর এই গুন্ডিচা ছেড়ে কোথাও কোনো দিনও আমি আর যেতে চাই না। তো তুমি যদি আমায় বর দেবে প্রভু, তবে এই বরই আমায় তুমি দিও, যাতে জন্ম জন্মান্তর বাস হয় মোর এই গুন্ডিচাতে, যে গুন্ডিচা তোমার এত প্রিয়। তো এইভাবে তিনি জগন্নাথের কাছে প্রার্থনা করলেন এবং জগন্নাথ তাকে বর প্রদান করলেন। ওর জন্য আজও এই ইন্দ্রস্বামীর মঠ গুন্ডিচা মন্দিরের পাশেই আজও রয়েছে, হুম আজও রয়েছে। তো সেই থেকে তিনি গুন্ডিচা মন্দিরের পাশেই তিনি অবস্থান করতেন রেগুলার। সেই গুন্ডিচাতে গিয়ে তিনি মানে সেবা পূজা করতেন এবং জগন্নাথকে দর্শন করে আসতেন। আর এই রথযাত্রার সময়ের তিনি অপেক্ষায় থাকতেন কবে প্রভু আসবেন গুন্ডিচাতে, কারণ গুন্ডিচা হচ্ছে অভিন্ন বৃন্দাবন, বৃন্দাবন। তো এই সময়ে জগন্নাথ অত্যন্ত প্রসন্ন থাকে। যেরকম আমরা বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রেও যারা নিজের মাতৃভূমি ছেড়ে বিদেশে যায় না, পয়সা ইনকামের জন্য, টাকা উপার্জনের জন্য, ইনকাম সোর্সের জন্য যায়, বছরের শেষে যখন সে মাতৃভূমির উদ্দেশ্যে যাত্রা করেন, তার ভেতরে আলাদাই একটা আনন্দ কাজ করে, তাই না? বাড়িতে যাব, এই করব, ওই করব, এর সঙ্গে দেখা করব, ওর খোঁজ নেব, এই করব, সেই করব, অনেক রকমের প্ল্যান থাকে। মেয়েদের যেরকম শ্বশুর ঘর ছেড়ে যখন মায়ের ঘরে যায়, মাতৃভূমির কাছে যায়, তাই না? তো তখন মনের ভিতরে আলাদাই একটা খুশি কাজ করে, মায়ের কাছে যাব, মাতৃভূমিতে যাব, তাই না? তো এইভাবে মাতৃভূমির প্রতি আলাদাই একটা আমাদের টান থাকে। আর যেটা হচ্ছে জগন্নাথ এই ইন্দ্রস্বামীকে বলছেন যে বৃন্দাবন হচ্ছে আমার প্রাণ, বৃন্দাবন হচ্ছে আমার শরীর, বৃন্দাবন হচ্ছে আমার সখা, বৃন্দাবন হচ্ছে আমার প্রাণের প্রাণ, তাই না? তো সেখানে তুমি আস আসো। তোর জন্য যারা এখনো পর্যন্ত গুন্ডিচাতে দর্শনে যাননি, আপনাদের সকলকেই অনুরোধ করব একবার অন্তত গুন্ডিচায় গিয়ে জগন্নাথকে দর্শন করুন। আমি জানি অনেক গরম, অনেক ভিড়, কিন্তু আজই হচ্ছে লাস্ট দর্শন, কালকে তো আগামীকাল উল্টো রথযাত্রা, তিনি গুন্ডিচার থেকে ফিরে আসছেন। হ্যাঁ, তো এই কৃপার থেকে কেউ যাতে আপনারা বঞ্চিত না হন, ওই জন্য দূর হলেও একটু কষ্ট করে হলে গিয়েও জগন্নাথকে দর্শন দিয়ে আসুন। জগন্নাথ অপেক্ষা করছে আপনার জন্য, হ্যাঁ, আপনার জন্য অপেক্ষা করছে। আর এর জন্যই জগন্নাথ তার রত্ন সিংহাসন ছেড়ে তার ভক্তকে কৃপা করার জন্য বাইরে এসে কৃপা প্রদান করছেন। এরপরেও যদি আমরা না যাই তাহলে কতটা আমরা পাপী, তাই না? কতটা আমরা মানে কি বলবো নিচু চেতনার। তো ওই জন্য কেউ সময় নষ্ট না করে অবশ্যই আজকে দর্শনে যাবেন। আর যারা গিয়েছেন যাচ্ছেন তাদের তো আর কোনো কথাই নেই। তো এইভাবে ইন্দ্রস্বামী কি করলেন, পরম আনন্দ লাভ করলেন, জগন্নাথকে দর্শনে গেলেন, সেখানে জগন্নাথকে গিয়ে দর্শন করে খুবই আনন্দ পেলেন, স্তব স্তুতি করলেন এবং আশীর্বাদ প্রার্থনা করলেন। আর সেই থেকে তিনি সেই গুন্ডিচা মন্দিরেই অবস্থান করলেন, পাশেই তার মঠ আছে এবং সেখানে তার জীবন কাল দশা পর্যন্ত গুন্ডিচাতেই কাটিয়েছিলেন। তো এইভাবে আমরা ইন্দ্রস্বামী কথা শুনলাম। জয় ভক্ত ইন্দ্রস্বামী কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, হরে কৃষ্ণ। তো আগামী কাল রঘুদাস ও জগন্নাথের লীলা আমরা শুনবো, ঠিক আছে? হরে কৃষ্ণ। তো আজকে লীলা বলতে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়েছে ক্ষমা করবেন এবং কৃপা আশীর্বাদ রাখবেন যেন এই কথাগুলো মনে রেখে নিজের জীবনে পালন করতে পারি, আপনাদের সেবাতে থাকতে পারি। হরে কৃষ্ণ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সকল ভক্তবৃন্দ কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। হরে কৃষ্ণ। যদি ভালো লেগে থাকে প্লিজ একে অপরের সঙ্গে শেয়ার করবেন। হরি বল। দেখা হবে আগামী পর্বে।